শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন সম্পর্কে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকারে আসবে। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নে যে আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষাটা ছিল, সেই পরীক্ষাটা তোমাদের অনুষ্ঠিত হবে তার পরবর্তী মাসে অর্থাৎ আগস্টে তিন আট দুই হাজার চব্বিশ তারিখে। কারণ তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে এই এই তারিখে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার কারণে তোমাদের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ দেখো, আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত ষষ্ঠ শ্রেণীর যে বিজ্ঞান, সপ্তম শ্রেণী ইংরেজি, অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ষান্মাসিক মূল্যায়নের কার্যক্রম আগামী তিন সাত আট দুই হাজার চব্বিশ তারিখে শনিবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ দেখো, তোমাদের এই যে তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে যে মূল্যায়ন ছিল, সেই মূল্যায়ন তার পরবর্তী মাসে অর্থাৎ আগস্ট মাসে তিন আট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.